তৃণমূল পর্যায়ে যারা ত্যাগী তারা বঞ্চিত, এদেরকে কমিটি করে এদের কাজ থাকবে একটা ইনফরমেশন দেওয়া। এই যে নেতা থাক, আমরা ইউনিয়ন কমিটি অমুক কমিটিগুলো একটা কমিটির মতন করবো, এটার নাম দেব নেত্রী, অর্থাৎ আমাদের মহান নেত্রীর নামে একটা কমিটি করব। সারা বাংলাদেশে আমরা তথ্য আদি একটা মিনিটের মধ্যে নেত্রীর কাছে পৌঁছে যাবে। প্রতিটা কমিটিতে একটা দূত থাকবে, ওয়ার্ড থেকে আরম্ভ করে ইউনিয়ন, থানা, জেলা এবং কেন্দ্রীয়। নেত্রী যদি নেত্রীর কাছে পৌঁছানো, কোন নেতা কি করতেছে, কোনটা দুর্নীতিবাজ, কার সাথে যোগাযোগ নেই, এই জন্য এই কমিটিটা আমরা করতে চাই। এটা
বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের ত্যাগী ও যোগ্য কর্মীরা আজ হারিয়ে যাচ্ছে, মূল্যায়ন বাড়ছে অনুপ্রবেশকারীদের। তৃণমূল আওয়ামী লীগের রাজনীতিতে দুর্দিনে যারা ত্যাগীর ভূমিকায় অবতীর্ণ হতেন, দল ক্ষমতায় থাকার পরেও তাদের অনেকের এখন চলছে দুর্দিন। সুযোগ সন্ধানী অনুপ্রবেশকারী হাইব্রিড মার্কা নেতাদের দাপটে তারা এখন কোণঠাসায়। হারিয়ে যাচ্ছে চট্টগ্রাম সহ সারা দেশের তৃণমূল আওয়ামী লীগের যোগ্য কর্মীরা।
দলীয় নেতাদের অবহেলায় নিষ্ক্রিয় হয়ে যাওয়া আওয়ামী লীগের তৃণমূল।
আজ সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে নিষ্ক্রিয় তৃণমূল নেতাকর্মী আয়োজিত সংবাদ সম্মেলনে বৃহত্তর রিয়াজউদ্দিন বাজার ওয়ার্ডের যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক সকির আলম এমন মন্তব্য করেন।
যে কোনো রাজনৈতিক নেতাদের উচিত তৃণমূলের ত্যাগী নেতাকে মূল্যায়ন করা। একটি গাছের শেকড় যেমন পুরো গাছের প্রাণ সঞ্চারে মুখ্য ভূমিকা পালন করে, তেমনি দলের তৃণমূল পর্যায়ে ত্যাগী নেতাকর্মীও তাদের অগ্রণী ভূমিকা পালন করে থাকে।
সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, রাজনৈতিক হিংসাত্মক মনোভাবের কারণে তৃণমূলে থাকা নেতাকর্মীরা আজ হারিয়ে যাচ্ছে। আন্দোলন সংগ্রামে যারা দলের জন্য কাজ করে নাই, বিভিন্ন কমিটি গঠনের ক্ষেত্রে তাদের দলে মূল্যায়ন বেশি হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনেও ত্যাগী নেতাকর্মীরা কোনো মূল্যায়িত হয়নি হাইব্রিড নেতাদের কারণে।
পিড্ডা ভালো থেকে এটা আমরা করবো ইনশাল্লাহ।
এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বৃহত্তর রিয়াজউদ্দিন বাজার ইউনিটের সাবেক সভাপতি সৈয়দ নুরুল আকবর, সোনাকানিয়া ইউনিয়ন সভাপতি নুরুল ইসলাম, মাস্টার দেলোয়ার হোসেন, আহমদ হোসেন, মাহমুদুর রহমান মাহমুদ সহ আরও অনেকে। Desk news, NewsDay 24।